আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে এই মুহূর্তে আরেকটি নিউজে। নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। প্রতিনিয়ত নতুন নতুন news, নতুন নতুন দেশীয় আন্তর্জাতিক সব ধরনের news, আর বিশেষ করে নির্বাচন সংক্রান্ত news যদি আপনি পেতে চান তাহলে এই চ্যানেলটির সাথে থাকবেন। ভিউয়ার্স, চলুন আমরা দেখি এই নিউজটিতে কি লিখেছে। ভিউয়ার্স, নিউজটির হেডলাইন করেছে সেভেন সিষ্টার্স বিচ্ছিন্ন হওয়ার শঙ্কায় ভারত। নিউজটির ভেতরে কি লিখেছে চলুন আমরা দেখি। শেখ হাসিনা সরকার পতনের পর ভারতের এখন মাথা ব্যথার কারণ চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর। Bangladesh এর সাথে ভারতের সম্পর্ক খারাপ হলে ভারতের মূল ভূখণ্ড থেকে সেভেন সিষ্টার্স বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কা রয়েছে। চিকেন নেক নিয়ে অতি সতর্ক অবস্থায় দেশটি। চিকেন নেক নিয়ে Bangladesh এর কোনো রাজনৈতিক এজেন্ডা নেই, অতএব আগ বাড়িয়ে কিছু না করলে এটা নিয়ে শঙ্কিত হওয়ার কিছু নেই বিশ্লেষকদের মতে। চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর Bangladesh এর ভারতের দুজনের জন্যই ভূ রাজনৈতিক ও অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিলিগুড়ি করিডোর Bangladesh এর স্বার্থ স্থলপথে নেপালের সাথে বাণিজ্যিক স্বার্থ স্থাপন করা, আর ভারতের মূল ভূখণ্ডের সাথে উত্তর পূর্বাঞ্চলে যোগাযোগের একমাত্র মাধ্যম এই করিডোর। চিকেন নেকের পূর্বে নেপাল আর পশ্চিমে Bangladesh. এখান থেকে স্বল্প দূরত্বে রয়েছে ভুটান ও চীনের ভূখণ্ড। 22 কিলোমিটার প্রস্থের এই করিডোরটি ভারতের অখণ্ডতার জন্য খুব গুরুত্বপূর্ণ। কোনো কারণে এটি হাতছাড়া হলে ভারতের সেভেন সিষ্টার্স বিচ্ছিন্ন হয়ে যাবে, যে কারণে এটি সবসময়ের জন্য ভারতের মাথা ব্যথার কারণ। বিগত আওয়ামী লীগ সরকারের 17 বছরে চিকেন নেক নিয়ে তেমন আলোচনা না হলেও হাসিনার পতনের পর বিষয়টি ভাবিয়ে তুলেছে ভারতকে। সম্প্রতি দুই দেশের সম্পর্ক যে টানাপোড়েন চলছে বা সৃষ্টি হয়েছে, এর পেছনে পরোক্ষভাবে চিকেন নেক ইস্যু কাজ করছে।
বিশ্লেষকরা বলেছেন, ভারতের সাথে ভূমি সংক্রান্ত যেসব বিরোধ ছিল তা অধিকাংশই ছিটমহল বিনিময়ের মাধ্যমে সমাধান হয়েছে। এতে বাংলাদেশিদের কোনো এজেন্ডা নেই। বিশ্লেষকরা বলেছেন, বাংলাদেশিদের নিয়ে ভারতের একদল কেন্দ্রিক মনোভাব থেকে বের হয়ে আসতে হবে। Bangladesh এর মানুষ এবং Bangladesh এর সরকার প্রত্যেকেরই এটা প্রত্যাশা যে ভারত একচোখা দৃষ্টি থেকে বের হয়ে আসুক। Bangladesh এর সাথে ব্যবসা বাণিজ্য সব কিছুই চলবে। সবসময় বলছি যে ভারত Bangladesh এর সাথে সম্পর্ক করুক, সরকারের সাথে সম্পর্ক করুক, দেশের মানুষের সাথে সম্পর্ক করুক। সম্পর্কটা হোক দুই দেশের মানুষের সাথে, সরকারের সাথে সরকারের। বাণিজ্য চুক্তি বা অন্যান্য যে কোনো চুক্তি Bangladesh এর সরকারের সাথেই তারা করবে, কোনো ব্যক্তির সাথে নয়, কোনো দলের সাথে নয়। এই নিউজটি প্রকাশ করেছে জনকণ্ঠ। জনকণ্ঠের সূত্র থেকেই আমরা নিউজটি আপনাদের সামনে তুলে আনলাম। ভিউয়ার্স, Bangladesh এর মানুষের মনের যে কথা, যে আকুতি, সেটা হচ্ছে ভারত সরকার Bangladesh এর মানুষের মনের কথা বুঝে, পালস বুঝে যদি Bangladesh এর সরকারের সাথে তাদের চুক্তিগুলো করে, সেটা দ্বিপাক্ষিক চুক্তি এবং দুই পক্ষের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে সংরক্ষণ করে, তাহলে পারে সেই চুক্তি বা সেই ধরনের বাণিজ্য Bangladesh এর মানুষেরও কোনো অসুবিধা নেই, Bangladesh এর মানুষ নির্বিবাদে সেটা মেনে নেবে। কিন্তু যদি একচোখা হয়ে কোনো দলের পক্ষ হয়ে কোনো দলের সাথে যদি চুক্তি করে, সেটা Bangladesh এর মানুষ মেনে নেবে না। এই নিউজটিতে সে ধরনের ইঙ্গিত দিচ্ছে। তো সেই কারণেই আমাদের অনুরোধ থাকবে, ভারতের সরকার অবশ্যই Bangladesh এর মানুষের সাথে সম্পর্ক করবে, Bangladesh সরকারের সাথে তাদের বাণিজ্যিক সহ অন্যান্য চুক্তিগুলো করবে। তাহলে পারে দুইটি দেশ বন্ধুপ্রতিম হিসেবে পাশাপাশিভাবে ভালো থাকবে, ভালো থাকবে দক্ষিণ এশিয়া, এতে কোনো সন্দেহ নেই। ভিউয়ার্স, আপনারা যে যেখানে আছেন এই নিউজটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন। সবার ভালো থাকার প্রত্যাশা নিয়ে আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আগামী news পর্যন্ত। ভালো থাকবেন আপনারা সবাই, যে যেখানে থাকবেন।